আমার ভাই কবরে, শ্রমিকের বুকে গুলি কেন? এই ইন্টারিম জবাব দে। এই শ্রমিকের বুকে গুলি কেন? এই ইন্টারিম জবাব দে। এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? এই আমার ভাই মরল কেন? শ্রমিকরা রাস্তায় কেন? Action to action. বাকেরের দালালরা, সুজন মালিকের দালালরা, আইপিজেটের দালালরা, উত্তর আইপিজেটের দালালরা, অ্যাকশন টু অ্যাকশন। বেতন ভাতার সংগ্রাম, রাজপথের সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। আমার ভাই কবরে, হাবিব ভাই কবরে, আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব চাই। আমার ভাই মরল কেন? দাবি দেওয়া আদায় করার জন্য আমরা সুশৃঙ্খল ভাবে সব সময় আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে আমরা আমাদের দাবির প্রতি আমরা শ্রদ্ধাশীল। সংগ্রামী বন্ধুরা, আজকে আপনারা জানেন আমরা দুইটি কারণে আজকে এই গাজীপুরা এই মেন রোডে আমরা দাঁড়িয়েছি। এক নম্বর কারণ হচ্ছে, আপনারা অবগত আছেন, গাজীপুরের সাতাইশে অবস্থিত সিজন ড্রেসেস লিমিটেড এবং মিকফিক এই দুইটি কারখানায় প্রায় পঁয়ত্রিশশোর মতো শ্রমিক কর্মচারী তারা কাজ করতেন। আর একটা বিষয় আপনারা ইতিমধ্যে জেনেছেন, উত্তরবঙ্গের নীলফামারীতে উত্তরা ইপিজেডে আমাদের গার্মেন্টস শ্রমিক, সে শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদ করতে এবং তার পাওনার জন্য প্রতিবাদ করতে রাস্তায় এসেছিল। কিভাবে নির্মম ভাবে যৌথ বাহিনীর তাজা বুলেটে আমার শ্রমিক ভাইয়ের বুক ঝাঁঝরা করে তাকে হত্যা করা হয়েছে। বন্ধুরা, আজকে এই হত্যার প্রতিবাদ এবং এই সিজন ড্রেসেসের মালিক তার পঁয়ত্রিশশো শ্রমিকদের রাস্তায় রেখে সে গা ঢাকা দিয়েছে। এই শ্রমিকদের পাওনা পরিশোধের দাবিতে আজকে আমরা এখানে অবস্থান নিয়েছি। সংগ্রামী বন্ধুরা, আমরা স্পষ্ট করে বলতে চাই, পাঁচ আগস্টের পরে আপনারা জেনেছেন আশুলিয়ায় জেনারেশন নেক্সট নামের একটি পোশাক কারখানায় আমাদের চম্পা নামে একজন নারী শ্রমিককে নির্মমভাবে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। সংগ্রামী বা তার ছিল, তার অপরাধ কি ছিল জানেন? তার অপরাধ ছিল সেই মালিক তার বকেয়া বেতন দেয় নাই, তার পাওনা পরিশোধ করে নাই, আইন মোতাবেক কারখানা বন্ধ করে নাই। এই সব দাবিতে তার বকেয়া বেতন, আইনগত পাওনা, কারখানা খোলার দাবিতে সে রাস্তায় এসেছিল। কিন্তু আমরা দেখলাম কিভাবে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, এরপরে আমরা দেখলাম আমাদের কোনাবাড়িতে গ্রিনল্যান্ড নামের একটা কারখানায় হৃদয় নামের একজন শ্রমিক, সে রাজমিস্ত্রি হিসেবে কর্মরত ছিলেন। কিভাবে তাকে পিটিয়ে পিটিয়ে তার হত্যা নিশ্চিত না হওয়া পর্যন্ত তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। সংগ্রামী বন্ধুরা, আর আপনারা কয়েকদিন আগে দেখলেন আমাদের উত্তরবঙ্গে নীলফামারীতে আমাদের হাবিব নামের একজন গার্মেন্টস শ্রমিককে কিভাবে তার ন্যায্য দাবিতে সে রাস্তায় এসেছিল। সেইখানে মালিকরা গ্রেপ্তার করার কথা, মালিকেরকে গ্রেপ্তার না করে আমাদের হাবিব নামের একজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে। বন্ধুরা, আজকে এই সমস্ত ঘটনা প্রমাণ করে পাঁচ আগস্টে আমাদের শ্রমিকরা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। করে নাই? অভ্যুত্থানে অংশগ্রহণ করে নাই? করেছে। আমাদের গার্মেন্টস শ্রমিকরা কি জীবন দেয় নাই? দিয়েছে। তার বিনিময়ে আমরা কি পাচ্ছি? একের পর এক আমাদের শ্রমিকদেরকে লাশ বানিয়ে দিচ্ছে। সংগ্রামী বন্ধুরা, আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যেই সমস্ত গার্মেন্টস এর মালিকরা পালিয়ে গিয়েছে, এই পালিয়ে যাওয়া মালিকদের সম্পত্তি বিক্রি করে শ্রমিকদের পাওনা পরিশোধ করতে হবে। আর শ্রম আইন লঙ্ঘনের দায়ে তাদেরকে বিদেশে ফেরত এনে তাদেরকে শাস্তি দিতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমরা একটা কথা বলতে চাই, কিছুদিন আগে আমরা দেখলাম তিনটা কারখানার মালিককে ইন্টারপোলের মাধ্যমে নোটিশ জারি করছে দেশে ফেরত আনার জন্য। আমরা সরকারকে সাধুবাদ জানাই যে তারা এই তিনজন মালিককে দেশে ফেরত আনার জন্য তারা ব্যবস্থা গ্রহণ করছে। কিন্তু সেই সাথে এটাও বলতে চাই, গার্মেন্টস শ্রমিক হত্যা করে শ্রমিককে।